ঢংটা কমই করি। আমি আবার দূরের জিনিস একটু কম দেখি তো, তো আর কি মানে কনফার্ম হলাম যে অ্যাকচুয়ালি সে আমাকেই দেখতেছে। নাক অনেক বেশি হয়ে গেছে আমি জানি, এখন আমাকে দেখতে একদম জোকারের মতো লাগতেছে, এতটুকু জায়গা কেমন লাল টমেটো চেরির মতো হয়েছে। দেখেন সুন্দর লাগতেছে না? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি সুন্দর করে রেডি হব, আর কোথায় যাব সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, সো আমি আগেই বলছি না। এখন আমি আগে যাব, যে মুখটা ফ্রেশ হব, দেন আজকে কি পরবো, কিভাবে রেডি হব, মানে এক কথায় গেট রেডি আপনাদের সাথেই হব। ওকে, সো যাই, আমি আগে মুখটা ভালো করে ধুয়ে আসি। আর এটা হচ্ছে মশার কামড় গাইজ, কি আর বলবো, মশা এসে আমাকে, যাই হোক যাই গিয়ে মুখটা ধুয়ে তারপর আসতেছি। এই তো আমার মুখ ধোয়া শেষ, এবার আমি মুখটাকে মুছে দেন হচ্ছে রেডি হব। আচ্ছা আপনাদের সাথে আগে দেখাই যে আমি আজকে কি পরতেছি, কি ড্রেস পরতেছি, কি হেজাব পরতেছি। আর ইগনোর, মুখ ধুতে গেলে এরকম ভরবেই, ওটা পরে মুখ ধুয়েছি। আর আমার অনেক ঠান্ডা লেগেছে, আমার নাক বন্ধ, এই নাক দিয়ে নিঃশ্বাস নিতেছি, এই নাক পুরা বন্ধ হয়ে আছে। আমি আফরিন নাকে ড্রপ দিয়েছি, বাট ঠান্ডা মনে হয় বেশি পরিমাণেই লাগছে। আর দেখতেই পারতেছেন, আমাকে দেখেও মনে হয় বুঝতে পারতেছেন যে অ্যাকচুয়ালি আমি সিক। আবার গরম পড়বে তো, সো এই সময় মনে হয় সবাই সিক হয়ে যেতেছে, চোখ টোক লাল হয়ে গেছে। দোয়া করেন আমার জন্য। যাই আমি ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই যে আজকে আমি এই ড্রেসটা পরবো। আচ্ছা এটা তো প্যাকেট, আপনারা দেখবেনই বা কিভাবে, দেখতেই পারতেছেন ফ্যাশন ক্লাসি থেকে নিয়েছি। সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ফ্যাশন ক্লাসিতে। কারো যদি পছন্দ হয় ফ্যাশন ক্লাসিতে গিয়ে মেসেজ দিবেন, আপনাদেরকে দেখায় আজকে ড্রেসটা। সুন্দর না? আমি জানি সুন্দর, কালারটা খুবই সুন্দর, আমার তো অনেক পছন্দ হয়েছে, সো আমি নিয়ে ফেলেছি। এই যে দেখেন, সরি, এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন প্যান্টটার এখানেও কাজ করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর। ওড়নাটা, আহ এই যে দেখেন ওড়নাটা, উফ কালারটা কি জোস না, অনেক সুন্দর লাগবে এটা পরলে, সবাইকে সুন্দর লাগবে অবশ্যই। এই যে ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা হাতাটা, ড্রেসটা কিন্তু গাউন প্যাটার্নের, হ্যাঁ মানে ওই যে কি বলে শেরওয়ানি প্যাটার্নের, এখানে আবার একটু কাটাও আছে, কি বলে স্লিট কাট বলে যেটাকে। সো এই যে শেরওয়ানি স্টাইলের হচ্ছে নিচের দামানটুকু থাকবে, খুবই সুন্দর। আর এই যে ব্যাক সাইডেও কাজ আছে, সুন্দর সুন্দর। এই ড্রেসটা আজকে আমি পরবো, কেমন লাগবে? সুন্দর লাগবে না? তবে প্রত্যেকবার মতো হিজাব নিয়ে কনফিউজড। অ্যাকচুয়ালি আমার জামার সাথে ম্যাচ করে বা ওড়নার সাথে ম্যাচ করে কোনো কালার হিজাব নেই, আমি অনেক খুঁজলাম পেলাম না। সো একটু কালার কন্ট্রাস্টের সাথে ম্যাচ করে আমার কাছে মনে হচ্ছিল এই দুইটা থেকে একটা পরলে ভালো লাগবে। এটার সাথে আমি কোন হিজাবটা পরবো এটা আসলে আমি বুঝতেই পারতেছি না। এই যে এটা হচ্ছে একটা হিজাব, এটাতে কাজ করা আছে। আর এটা হচ্ছে আরেকটা অফ হোয়াইট একটু শ্যাম্পিন কালারের মধ্যে।
সো কোনটা পরবো আমি জানি না, ঠান্ডায় কথা বলতে পারতেছি না, আমি আবারও বলে দিলাম। তো যাই হোক, আমি নিজের ড্রেসটাই বারবার দেখতেছি, ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু আমি নিয়েছি ফ্যাশন ক্লাসি থেকে। এবার যাই, অন্ধকার হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সাথে, চারদিকটা কেমন যেন কেমন যেন এখানে অন্ধকার অন্ধকার লাগতেছে না। না থাক, ঠিক আছে, যাই ড্রেসটা পরে আসি, রেডি হতে ভালো লাগতেছে না, হেজাবগুলো পরে গেছে, এই যে হেজাব। যাই এবার রেডি হয়ে আসি, রেডি হলেই ভালো লাগবে। আগে মুখটাকে সুন্দর করে পাউডার টাউডার দিব, আজকে বেশি সাজুগুজু করবো না, আজ সাজুগুজু করেই আসতেছি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। দেরি হয়ে যাচ্ছে গাইস, একা একা রেডি হতে খুবই বোরিং লাগতেছিল, তো ভাবলাম কেন না ক্যামেরাটা অন করে আপনাদের সাথে রেডি হই। আর ওইদিকে ঝগড়া লাগছে, সো আমি সেটাও খুব এনজয় করতেছি। আপনারা কিছু শুনতে পারবেন না কারণ আমি মাইক্রোফোন পরে আছি। সো আমি এক একে ঝগড়া শুনি, আর আমার খুবই রাগ লাগতেছে কেন ও কামড় দিল আমাকে। মানে মশা মনে হয় আমাদেরকে আসলে রিয়েল লাভ করে, তাই না? আমরা কেউ দেখতে পারি না মশাকে, বাট তাও মশা আমাদেরকে কত ভালোবাসে। ওদিক থেকে একজন আমার দিকে তাকিয়ে আছে, সো আমি সেটাই দেখতেছিলাম। মানে আমি আবার দূরের জিনিস একটু কম দেখি তো, তো আর কি মানে কনফার্ম হলাম যে অ্যাকচুয়ালি সে কি আমাকেই দেখতেছে। দেখলাম হ্যাঁ সে আমাকেই দেখতেছে। দেখুক, আসলে আমি বারান্দায় এসে রেডি হচ্ছি তো, সো আশেপাশের সবকিছুর বিনোদন নিচ্ছি। আচ্ছা বলতে বলতে আমি অনেক বেশি দিয়ে ফেলতেছি, যাই হোক এটা নতুন কিনেছি, আগেরটা আমার মেয়ে ভেঙে ফেলেছে, এটাতেও স্ক্র্যাচ ফালাইছে, এই যে দেখেন কত বড় একটা দাগ দিছে। এনিওয়ে এটা স্কিপ করবেন, মশার কামড়। ঠান্ডা লাগছে, একটু পর নাক থেকে সব পাউডারই চলে যাবে, ব্যাপার না। দেন ব্লাশন দিব, এবার দিব একটুখানি ব্লাশন। আচ্ছা এরকম করেই দিই, হ্যাঁ সব একসাথে জগা খিচুড়ি করে। ভরতেছে, আয়না না দেখলে তো কিছুই বুঝতে পারতেছি না, একটু আয়না দেখলে মনে হয় ভালো হইতো। থাক, অবশ্য আয়নার ওখানে যে একা একা ভালো লাগতেছে না। হুম ভরতেছে ভরতেছে, দেখা যাচ্ছে তাই না? ওকে, আমার আসলে ভালো লাগতেছে না, ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগলে কারই বা ভালো লাগে বলেন তো। এনিওয়ে আমি এখন একদম আল্লাহ বেশি হয়ে গেছে, যাই হোক। এনিওয়ে আমি যেটা বলতে নিয়েছিলাম, নাবিয়া এটা নির্ঘাত কিছু একটা করছে, কেমন একটা স্মেল আসতেছে, কিছু করার নেই, বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হবে। তবে এটা মনে হয় ওয়াশ করতে হবে। হায় হায় রে, দিয়েই তো দিলাম গালে নাকে, আল্লাহ পিম্পল যেন না উঠে, আল্লাহ আপনারা একটু দোয়া করেন। আচ্ছা নাকে অনেক বেশি হয়ে গেছে আমি জানি, এখন আমাকে দেখতে একদম জোকারের মতো লাগতেছে, এতটুকু জায়গা কেমন লাল টমেটো চেরির মতো হয়েছে, চেরি চেরি। আচ্ছা এটা এখন আমি একটু পাউডার দিলেই হয়ে যাবে, ব্যাপার না।
ভালো লাগতেছে না যাইতে, তাও যাইতে হবে, কিছু করার নেই। ওকে, আমি রেডি হয়ে আসি গাইস, আমার খুব আলসামি লাগতেছে। আর ও প্রথমে তো শুদ্ধ কথা বলা দিয়ে শুরু করেছিলাম আপনাদের সাথে কথা বলা, বাট এখন আমি শুদ্ধ কথা বলছি না, কারণ আমার ভালো লাগতেছে না, আর ওদিক থেকে মানুষটা আমার দিকে তাকাই আছে। যাই আমি ঘরে গিয়ে শান্তি মতো রেডি হই গাইস। এই যে আমি রেডি, মানে আমার ফেস রেডি। আর এখন আমি ড্রেসটা পরবো, দেন হিজাব বাঁধবো, তারপর আপনার সাথে আসবো। আচ্ছা না, আপনাদের সাথেই হিজাবটা বাঁধবো। তো এখন আগে আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, আর এইভাবে ধরে আসি, তার কারণ নয়তো চুল টুল সব বের হয়ে যায়, আমার চুল একদম খোলা, এর জন্য। দেখেন সুন্দর লাগতেছে না? আজকে আমি লিপটা একদম ডিফারেন্ট ভাবে হচ্ছে ট্রাই করেছি, চারটা দিয়ে, চারটা না পাঁচটা লাগছে জানি, ও লিপ লাইনার সব পাঁচটা জিনিস লাগছে এই লিপটা করতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু একদম ভেরি ফার্স্ট টাইম আজকে আমি ট্রাই করেছি, আমার কাছে তো ভালো লাগতেছে। আচ্ছা এবার রেডি হয়ে আসি, ডগটা কমই করি।